হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর যখন অর্ধ পৃথিবীর বাদশাহ, ওনার শাসনামলে মদিনা শরীফের রওজা শরীফের কাছাকাছি একজন যুবক, বড় দিনদার, বড় আল্লাহওয়ালা এবং অতি সুন্দর, অত্যন্ত সুন্দর, যেমন তার চেহারা তেমন তার চরিত্র, তেমন তার কথাবার্তা, তেমন তার আখলাক, হর লাইনে সর্বলাইনে সে ছিল অতুলনীয়। এমন একজন যুবক রওজা শরীফের কাছে নিজের বাসস্থান করে রাত দিন আল্লাহ পাকের এবাদতে মগ্ন থাকে। নবীজি রওজা শরীফের কাছে যখন সালাম জানাইতে আসে রে যুবক, তখন তার কান্না দেখে আশেপাশের মানুষজন কাঁদে। দিলের ভিতরে প্রেম, দিলের ভিতরে মায়া, নবীজির প্রতি মহব্বত আর এশক আর ভালোবাসা কি পরিমাণ ছিল, আশেপাশের সবাই ঈর্ষা করত। মুখে মুখে তার গুণগান ছড়িয়ে পড়ল। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেও তার প্রশংসা আসলো। হযরত উমর তাকে তিনি দেখতে গেলেন। হযরত উমর তার ইবাদতে তিনি নিজেও মুগ্ধ ছিলেন। মোনাজাত তার এত সুন্দর, এত দরদ মাখা মোনাজাত ছিল। হযরত উমর তিনিও তার ইবাদতে মুগ্ধ ছিলেন, প্রশংসা করতেন। এইভাবেই চতুর্দিকে যুবকের সুনাম সুখ্যাতি আলোচনা সর্বমহলে ছড়িয়ে পড়েছে। এমত অবস্থায় হজের মৌসুম চলে আসলো। মদিনা শরীফ থেকে কাফেলা রওনা হবে হজের উদ্দেশ্যে। ওই কাফেলার মধ্যে যুবক নাম লেখায়, সেও হজের উদ্দেশ্যে মক্কায় যাবে। মদিনার কাফেলা রওনা দিয়ে দিবে। ওই অবস্থায় খলিফাতুল মুসলিমিন কাফেলার লোকদেরকেও লক্ষ্য করে বললেন, ও মদিনার হজের কাফেলার সাথীরা শোনো রে, তোমাদের কাফেলায় ওই যুবক, সে বড় দিনদার, বড় আল্লাহওয়ালা, বড় পরহেজগার, তার দিকে তোমরা ভালো করে নজর রাখো, সম্মানের দিকে খেয়াল রাখো। আমার কাছে সে বড় দামি। মানুষের কাছে, কাফেলার সাথীদের কাছে খলিফা নিজে প্রশংসা করলেন।
কাফেলা রওনা হয়ে গেল। এই কাফেলার মধ্যে মহিলারা ছিল, যেই মহিলাদের ভিতরে একজন সুন্দরী নারীও ছিল, অতি সুন্দরী একটা যুবতী নারী, সেও ছিল এই হজের কাফেলায়। চলছে কাফেলা তো চলছে, মাঝে মাঝে কাফেলা বিরতি দেয়, কিন্তু দেখা গেল বিরতি যখন দেয় তখন ওই সুন্দরী রূপসী নারী সে গোপনে গোপনে ভিতরে ভিতরে ওই সুন্দর সুঠাম দেহের যুবকের প্রতি সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ল। মনে মনে প্রেম, ভিতরে ভিতরে প্রেমে আসক্ত হয়ে পড়ল। কিন্তু যুবক সে তো আল্লাহওয়ালা, সে তো আল্লাহর প্রেমিক। মানুষের প্রেম, মানুষের ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই। সত্যিকার অর্থেই সে হলো আল্লাহ প্রেমিক। কিন্তু ওই সুন্দরী নারী, যুবতী নারী, তার ভিতর খারাপ ছিল, নিয়ত খারাপ ছিল। সে তো ওই যুবকের যেখানে কামরা, যুবকে যেখানে অবস্থান করে, যুবকের তাঁবুর কাছে ওই যুবতী যায় তাঁবু গাড়ে, সে ওখানেই থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে কাছাকাছি তাঁবুতে। অনেকেরই নজরে পড়ল, কাফেলার অনেকেই বলল যুবতীকে, ও মহিলা, তুমি শুধু ওই যুবকের কাছাকাছি তাঁবু বানাও কেন? কি ব্যাপার, তোমার উদ্দেশ্য খারাপ মনে হচ্ছে। কিন্তু যুবতী বলে, আস্তাগফিরুল্লাহ, তোমরা এমনটা কেমনে ধারণা করলে গো? আমি তো একজন আল্লাহর মেহমান, হজের উদ্দেশ্যে মক্কায় রওনা দিয়েছি, কেমন করে তোমরা আমার ব্যাপারে এমন ধারণা করলে? মানুষজন নীরব হয়ে গেল, কারণ ভিতরের হালত কেউ কারো জানে না। ভিতরের হালত জানেন শুধু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ। মানুষ মানুষের অন্তরের খবর জানে না, নবী তিনিও কোনো কারো অন্তরের খবর জানেন না। অন্তরের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ। ওই মহিলার ভিতরের হালত কেউ জানে না, কেউ বোঝে না, বোঝার কথাও না। সে অস্বীকার করল না, আমার ভিতরে এমন কোনো উদ্দেশ্য নাই। চলছে কাফেলা চলছে। ইন the mean time আবার কোনো এক জায়গায় কাফেলার বিরতি নিল। রাতের অন্ধকারে ওই মহিলা সুন্দরী নারী যুবকের তাঁবুতে যায় ঢুকে পড়ল।
ওই অবস্থায় যুবক মহিলাকে তার তাঁবুর ভিতরে দেখে এসে আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহর কাছে আশ্রয় চায়। আর মহিলাকে ডাক দেয়া কয়, আল্লাহকে ভয় করো, এত রাতে তুমি আমার তাঁবুতে কেন ঢুকছ? সুন্দরী কয়, তুমি আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি, এই মুহূর্তে তুমি আমার মনের আশা পূরণ করো, নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মানুষের কাছে চিল্লা চিল্লি করে তোমাকে আমি অপমান করব। যুবক কয়, আমি আল্লাহকে ভয় করি, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাকে রেহাই দিবে, আল্লাহ আমাকে মুক্তি দিবে, তবু আমি তোমার কথায় রাজি হতে পারি না, তোমার কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। এই কথা বলতেই মেয়েটা এবার চিন্তা করলো, হ, যুবক ঠিকই বলেছে, আমি যতই চিল্লা চিল্লি করি মানুষ আমার কথা বিশ্বাস করবে না, কারণ আমি যে তার তাঁবুর আশেপাশে আনাগোনা করতেছি এটা অনেকেরই নজরে পড়েছে, অনেকেই মনে করবে আমি সাজায় গোছায় ষড়যন্ত্র করেছি, এই কথা আমি কোনোভাবেই ওদের কাছে বিকাইতে পারবো না। অতএব না, এই চিন্তা করে মহিলা চলে আসলো, কিছু বলল না, কিন্তু বলে আসলো, তুমি আমাকে আজকে যে অপমান করেছ, মনের আশা পূরণ করো নাই, আমি এর উপযুক্ত বিচার এবং উপযুক্ত ষড়যন্ত্র বদলাটা তোমাকে দিব, একশো একশো উপযুক্ত বদলাটা দেব। এমন একটা চ্যালেঞ্জ করে আসলো যুবকের সাথে। যুবক বলল, আমি আল্লাহকে ভয় করি, আমার আল্লাহই আমার উত্তম হেফাজত করি, আল্লাহু খাইরুল হাফিজিন, আল্লাহু খাইরুল হাফিজিন, আল্লাহ আমার উত্তম হেফাজত করি। এভাবে চলে আসার পর ওই মেহমুখ সুন্দরী নারী, সে তো ভিতর খারাপ, সে তো নামে মুসলমান, কিন্তু সে ছিল মূলত মুনাফিক। নামে মুসলমান কিন্তু মূলত ছিল মুনাফিক আকৃতির, মুনাফিক প্রকৃতির। এই মহিলা চিন্তা করলো, আমি কিভাবে যুবককে যুবককে আমার যুবক আমাকে যে অপমান করেছে এর বদলা কিভাবে দিব। সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত যেমন কাজও তেমন। স্বর্ণের একটা থলি ছিল তার, স্বর্ণের থলি, যেটা স্বর্ণ মুদ্রা, ওই স্বর্ণ মুদ্রার থলিটা রাতের অন্ধকারে ওই যুবকের কামরায় ঢুইকা যুবকের সামানের ভিতরে তার স্বর্ণের মুদ্রার থলিটা রেখে দিল। সকালবেলা মেয়েটা চিৎকার শুরু করে, কে আসো, কোথায় আসো, আমার সর্বনাশ হয়ে গেল, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, আমার স্বর্ণ মুদ্রার থলিটা চুরি হয়ে গেছে, কে চুরি করেছে গো? আমি এখন কেমনে হজে যাব, কেমনে হজ করব? কাফেলার লোকজন জমা হয়ে বলতেছে, টেনশন করো না, যদি তোমার স্বর্ণ মুদ্রার থলি চুরি হয়ে থাকে অবশ্যই আমরা সেটা বাহির করব, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, চিল্লা চিল্লি করার প্রয়োজন নাই। একজন একজন করে কাফেলার সমস্ত মানুষের মাল সামান তল্লাশি শুরু হলো। কারো মাল সামানার ভিতরে তল্লাশি করে ওই যুবতীর স্বর্ণ মুদ্রার থলি পাওয়া যাচ্ছে না। অবশেষে লোকজন কয়, এ মহিলা শোনো, তোমার স্বর্ণ মুদ্রার থলি তো কারো কাছে পাওয়া যায় নাই। সবাইকে তল্লাশি করা হলো, শুধু একজন ব্যতীত। কে সে? কই ওই যুবক, যেই যুবকের ব্যাপারে খলিফা নিজে প্রশংসা করেছেন, সে বড় দিনদার, সে বড় আল্লাহওয়ালা, সে বড় পরহেজগার। ওই যুবকের সামান তল্লাশি করা মনে হয় আমাদের ঠিক হবে না। কিন্তু ওই দুষ্ট প্রকৃতির নারী সে কয়, কেন, সে কি মানুষ না? যদি মানুষ হয়ে থাকে তাহলে সেও ভুল করতে পারে, কারণ আদম আমাদের পয়গম্বর আদি পিতা হইয়া যদি ভুল করতে পারেন, সে কেন ভুল করতে পারবে না? তার দ্বারাও তো ভুল হইতে পারে, তার সামানও তোমরা তল্লাশি করো। এমনভাবে বলল কাফেলার লোকজন। তার কথা মতো ওই দিনদার যুবকের সামান সেটাও তল্লাশি শুরু করলো। তল্লাশি করে তার সামানের ভিতরে ওই দুষ্ট নারীর স্বর্ণ মুদ্রার থলিটা তারা পেয়ে গেল। এবার ওই যুবক সে বড় নির্বাক নিস্তব্ধ হয়ে গেল, কথা নাই, চুপচাপ। মানুষজন কয়, মিয়া চেহারা এত সুন্দর, খলিফা কইছিল ইউসুফ নবীর অর্ধেক সুন্দর মনে হয় আল্লাহ তোমারে দিয়ে দিছে। এবাদত গুজার সব দিক দিয়ে তুমি সুন্দর, কিন্তু তোমার ভিতরে তো খারাপ, আমরা তো জানি না। কেমনে তুমি চুর হলে, কেমনে তুমি চুরিটা করলে? এই কইয়া তার কেম বেদম প্রহার শুরু করলো, মারধর শুরু করলো। মারতে মারতে তার একদম নিস্তেজ করে ফেললো। কিন্তু যুবক সে কোনো কথা বলে না। ওই অবস্থায় তার হাত পা বেরি দিয়ে ফেললো, বেঁধে ফেললো। কারণ মক্কা থেকে মদিনায় ফিরে যাওয়ার পর ওই যুবককে তারা খলিফার হাতে সোপর্দ করবে।
যুবক বলতেছে, আমার হাত করাটা অন্তত তোমরা খুলে দাও, আমি তো হজের উদ্দেশ্যে রওনা হয়েছি, হজ কাজ শেষ হওয়ার পর তোমরা আমাকে বেঁধে খলিফার কাছে হাজির কইরো, এখন তোমরা আমার হাতের হাত করাটা অন্তত খুলে দাও। এই নিয়ে দুই গ্রুপ, এক দলে কয় না খুলে দিও না, খুলে দিলে সে আর কখনো তারে পাবো না। আরেক দলে কয় না না, একজন হাজি হজ করতে এসেছে, তার হজে বাধা দেওয়া ঠিক না, তারে আমরা নির্ধারিত একটা জায়গার কথা বলে দেই, হজের কাজ সমাপ্ত হওয়ার পর সে যেন এই কাজ এই জায়গায় এসে দেখা করে, তারপরে আমরা তারে নিয়ে খলিফার কাছে হাজির হব। এরে যুবক, যেমন কাজ তেমন সিদ্ধান্ত, মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো। একজন দুষ্ট মানুষ, অবৈধ প্রেম মানুষকে কতটা ক্ষতির দিকে নিয়ে যেতে পারে, কোথায় নিয়ে ঠেকাইতে পারে, কতটা অধপতন ঘটাইতে পারে। এই কথা বলা মাত্রই যুবকের হাত করা তারা খুলে দেয় আর বলে, কথা দাও, ওয়াদা দাও, হজের কাজ শেষ হওয়ার পর তুমি তোমার নিজের মতো করে এই জায়গায় তুমি হাজির হবে, এই ওয়াদা যদি তুমি দাও তাহলে তোমাকে আমরা ছেড়ে দিব। যুবক ওয়াদা দিল। যুবক হজের কাজ করে আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক আমি তো অপরাধ করি নাই, আল্লাহ আমি তো চুরি করি নাই, কিন্তু আমাকে চুরির অপরাধে আজকে আসামি করা হয়েছে, সব কিছু তুমি দেখেছো আল্লাহ, সব কিছু তুমি দেখছো গো মালিক, দুনিয়ার কেউ না দেখলো তুমি তো দেখছো আমি অপরাধী নই, আমি নিরপরাধ। হজের কাজ শেষ হওয়ার পর নির্ধারিত জায়গায় যুবক হাজির। সবাই তো অবাক, চুরি কইরা আবার তার নিজের সিদ্ধান্ত মোতাবেক সে এখানে হাজির হয়েছে। প্রথমে অনেকেরই মনে ধাক্কা লাগছে, ঘটনাটা কি? সত্যিকারের চোর হলে তো এখানে আর আসার কথা না, সে তো সুযোগ পেয়েছিল ব্যাগে যাওয়ার, কিন্তু সে ভাগে নাই, তাহলে কি চুরি করছে নাকি করে নাই? কারো কারো মনে কিছুটা সন্দেহ জাগছে। কিন্তু সাক্ষী প্রমাণ মালামাল সহ সব কিছু যখন ধরা পড়ে গেছে গে, এখানে তো আর কিছু করার নাই। যুবককে তারা নিয়ে যাচ্ছে মদিনার দিকে। এইদিকে এই নারী, দুষ্ট নারী, হজে হজ করতে আইসা তার যে স্বর্ণ মুদ্রাগুলি ছিল, এই স্বর্ণ মুদ্রা দিয়ে সে আজে বাজে জিনিস কিনল। সে মূলত হজ করতে আসে নাই, মুনাফিক প্রকৃতির নারী, দুষ্ট নারী, সে আইসে কিছু শখের জিনিস কেনার জন্য, মার্কেটিং করার জন্য। অতএব নিজের টাকা দিয়া মার্কেট করে সব টাকা পয়সা শেষ। এখন সে মদিনায় ফিরবে, টাকা নাই। কাফেলার কাছে টাকা চায়, ধার চায়, কেউ তারে ধার দেয় না, কেউ তারে সাহায্য করে না। এবার মনে মনে চিন্তা করে, কাফেলা যখন কোনো বসতির কাছে যায় থামবে, আশ্রয় নিবে, বিশ্রাম নিবে, তখন সে এলাকার ভিতরে ঢুইকা নিজেকে হাজি পরিচয় দিয়া মানুষের কাছ থেকে সাহায্য চাইবে। কেউ না কেউ তারে সাহায্য করবেই। চিন্তা যেমন কাজও তেমন। কাফেলা যখন কোনো একটা গ্রামের পাশে যায় এরকমভাবে বিশ্রামের সিদ্ধান্ত নিয়েছে, ওই দুষ্ট নারীটা এলাকার ভিতরে ঢুইকা নিজের হাজি সাহেব পরিচয় দিয়া কিছু সাহায্য নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু না না, কেউ তার সাহায্য দেয় নাই। শেষ পর্যায়ে একটা দুষ্ট যুবক, খারাপ যুবক, দুষ্ট প্রকৃতির যুবক, সে এসে বলছে, আমি তোমাকে সাহায্য করব, বিনিময়ে আমাকে তোমার কিছু দিতে হবে। কি দিব, দেওয়ার তো কিছুই নাই, বিনিময়ে আল্লাহর কাছে পাবে। যুবক কয়, না, দুনিয়াতে আমার কিছু লাগবে। কয় কি? কয় তুমি এর বিনিময়ে দেওয়া লাগবে। যুবতী কয়, আমি বিনিময়ে দিব কি করে, আমার কাছে তো কিছুই নেই। দুষ্ট ছেলে কয়, আছে তোমার কাছে, তোমাকে আল্লাহ সুন্দর রূপ দিয়েছে, এই সুন্দর রূপ আর যৌবনটা যদি আমাকে বিলায় দাও, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। দুষ্ট নারী চিন্তায় পড়ে গেল, কারণ এই মুহূর্তে তার টাকার প্রয়োজন, সতীত্বের চেয়েও তার টাকার প্রয়োজন। এই চিন্তা করে এসে তার প্রস্তাবে রাজি হয়ে গেল। খারাপ কাজে মগ্ন হলো, লিপ্ত হলো। তার বিনিময়ে সে টাকা নিয়া কাফেলার কাছে চলে আসলো। সম্পূর্ণ ঘটনাটা কাফেলার মানুষের কাছে নীরব রাখলো, গোপন রাখলো। কাফেলা তো মক্কা থেকে মদিনায় যায়, লম্বা সফর, একদিন দুই দিনের নয়, মাসব্যাপী সময় লেগে যেত। ওই অবস্থায় কয়েকদিন যাওয়ার পর এই দুষ্ট নারী টের পাইল, ওই অচেনা যুবকের সাথে অচেনা যুবকের সাথে অন্যায় কাজে লিপ্ত হওয়ার কারণে সে প্রেগনেন্ট হয়ে গেছে, সন্তান পেটে আসছে, যার কারণে বমি বমি, শরীরে অশান্তি, টের পেয়ে গেছে আলামত। এখন সে চিন্তায় পড়ল, আমি এখন কি জবাব দেব কাফেলার কাছে, এবং ওই খবর যদি মদিনার খলিফা আমিরুল মুমিনিন উমরের কানে যায় গো, তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে। এই অবস্থায় মহিলা কেমনে বাঁচে, কেমনে বাঁচে? ঘুমের ঘোরে স্বপ্ন যুগে ইবলিস তারে ডাক দিয়া কয়, কয়, তুই এত টেনশন কেন করিস? কাফেলার লোকজনকে জানায় দে, তোমরা যেই যুবকটারে চুরির অপরাধে চুরির অপরাধে তোমরা যারে হাত করা পড়ায়া খলিফার কাছে নিয়ে যাচ্ছ, সে শুধু আমার মাল চুরি করে নাই, সে আমার সতীত্ব চুরি করেছে, যার কারণে আমার পেটে বাচ্চা আইছে। এই যুবকের প্রতি তুমি অপবাদটা রটায়া দাও। ঘুম থেকে উইঠা যেমন স্বপ্ন তেমন কাজ।